একটা ছেলের জীবন থেকে একটা মেয়ে ছেড়ে চলে যাওয়া, আমি মনে করি ছেলেদের জন্য এটা সব থেকে সৌভাগ্যের বিষয়। আজ পর্যন্ত মেয়েরা যাকে যাকে লাথি মেরেছে তারাই জীবনে এগিয়ে গেছে। বুঝতে পেরেছেন না পারেননি? মেয়ে জীবন থেকে ছেড়ে চলে গেলে কোনো যায় আসে না, আরে সে মেয়ে কোনো অক্সিজেন নয়। দেখুন, আপনার বাড়ির পরিস্থিতি, আপনার পরিবারের পরিস্থিতি থেকে যদি আপনি মোটিভেট না হন, তাহলে আমি বলবো পৃথিবীর কোনো মোটিভেশনাল স্পিকার, কোনো টিচার, কোনো লোক আপনাকে মোটিভেট কিন্তু করতে পারবে না। বাবার পরিস্থিতি, মার পরিস্থিতি, ভাই বোনের পরিস্থিতি থেকে যদি আপনি মোটিভেট না হন, তাহলে আমি বলবো পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে মোটিভেট করে দিবে। এই পৃথিবীতে বিনা সংঘর্ষের দ্বারা কেউ মহান হয়ে উঠতে পারেনি। একটা কথা মনে রাখবে, যতক্ষণ না পাথরে হাতুড়ির আঘাত লাগে ততক্ষণ কিন্তু পাথরও ভগবানে রূপান্তরিত হতে পারে না। চন্দ্রগুপ্ত চাণক্যকে বলল, ভাগ্যে যদি সবকিছু আগে থেকে লেখা থাকে তাহলে কর্ম করে কি পাবো? সেখানে চাণক্য সুন্দরভাবে উত্তর দিল, কি জানি ভাগ্যে এটাই লেখা আছে যে কর্ম করলেই সবকিছু পাওয়া যায়। কারোর অপেক্ষা করো না, কেউ এসে আপনার লড়াই লড়বে না। জীবনের এই যুদ্ধে আপনাকেই অর্জুন আর আপনাকেই কৃষ্ণ হতে হবে। আপনাকে একাই এই জীবনের এই মহাভারত লড়তে হবে। একটা কথা বলছি কোটি টাকার মনে রাখবেন, কোনো ব্যবসায় লজ্জা নেই আর বন্ধুত্বে কোনো ধর্ম নেই। অনেকে বলে না জীবনে সফল হওয়ার জন্য কিছু রাস্তা বেছে নিতে হয়। আমি বলছি কোনো রাস্তা নয়, সিম্পল একটাই রাস্তা, সময়। সময় দাও, কোনো পরিশ্রম নয়, কোনো কষ্ট নয়। আপনি এই দুনিয়ায় যাকে সময় দিবে সেই আপনার হবে। দেখুন, জীবনে সফল হওয়ার জন্য অনেক রাস্তা আছে, কিন্তু সেই অনেক রাস্তার ভেতরেও একটা রাস্তা আছে যেটা সেই অনেক রাস্তার থেকে সম্পূর্ণ আলাদা, আর সেটা হচ্ছে ইগনোর। আপনি মানুষের কথাকে ইগনোর করতে শিখুন। দেখুন, মা বাবা ভাই বোন ছাড়া কেউই চায় না আপনি জীবনে সফল হন, কেউ চায় না। গ্রামের লোক তো কখনোই চায় না, আর বন্ধু বান্ধব তারা চায় তুমি আগে যাও, কিন্তু তারা কখনোই চায় না তুমি তাদের থেকে আগে যাও। আর এখনকার দিনে কন্যার মতন বন্ধু পাওয়া তো অসম্ভব ব্যাপার, তাই না? দেখুন, এই দুনিয়ায় কোনো মানুষ যদি আপনার খাবারে বিষ ঢেলে দেয় তার ওষুধ ডাক্তারের কাছে আছে, কিন্তু কোনো মানুষ যদি আপনার কানে বিষ ঢেলে দেয় সে ওষুধ ডাক্তারের কাছে নেই। ডাক্তারের কাছে কি, ভগবানের কাছেও নেই। যেই কাজে আপনি বড় লোক হবেন, যেই কাজ আপনাকে বড় লোক বানাবে, যেই কাজের ভেতরে আপনি সম্ভাবনা দেখছেন, আপনি নিজেকে জিজ্ঞেস করুন আপনি সেই কাজে কত ঘন্টা দিচ্ছেন, আর তখনই পুরো ক্লিয়ার হয়ে যাবে আপনি কেন পয়সা কামাতে পারছেন না। স্যার, ছেলেরা কখনো দেখতে ভালো দেখতে খারাপ হয় না, ছেলেরা ধনী এবং গরিব হয়। আপনি যদি গরিব আর দেখতে সুন্দর হন তাহলে বিশ্বাস করুন আপনি কখনোই আপনার মনের মতন মেয়ে খুঁজে পাবেন না। আপনাকে সারাটা জীবন কষ্টতে কাটাতে হবে।